আসসালামু আলাইকুম। আশা করি সবাই মহান আল্লাহর রহমতে ভালো আছেন। তো আপনারা যারা 18তম সনদ বঞ্চিত, আপনারা ইতিমধ্যে জেনেছেন আমাদের আগামীকাল সমাবেশ রয়েছে, আন্দোলন রয়েছে এনটিআরসি ভবনের সামনে। ইনশাল্লাহ আমরা আগামীকাল আবার আমাদের আন্দোলন পুরোপুরি শুরু করতে চাচ্ছি। যারা এখনও ঢাকায় আসেন নাই, তারা দ্রুত ঢাকায় আসার জন্য প্রস্তুতি নেন। কে কোথা থেকে বলছেন একটু আপনারা জানাবেন। আমরা নতুন শিক্ষা সচিব পেয়েছি, নতুন এনটিআরসি চেয়ারম্যান পেয়েছি। তো আমরা নতুন যারা এসেছেন তাদের কাছে ভালো কিছু পেতে চলেছি ইনশাল্লাহ। এই আত্মবিশ্বাসটা নিয়ে সবাই মাঠে আসুন। আমরা শেষ পর্যন্ত আমাদের সাথে যে অন্যায়টা হয়েছে, জুলুম হয়েছে, সেটার প্রমাণ দেখিয়ে আমরা ভালো কিছু নিয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ। এই যে এমডি জহুরুল ইসলাম লিখেছে, দুষ্টু মেয়ে তুমি সব নাটের গুরু, রিট ব্যবসায়ী। ভাই জহুরুল ইসলাম, আপনি এত ভালো মানুষ, তাহলে আমাদের সাথে কি করেন ভাই? আমরা রিট ব্যবসা করি, এটা তো আপনি জানেন ভাই। আপনি তো ভালো মানুষ, তাহলে আমাদের এখানে কেন ভাই? এই যে লজ্জা লাগে না, লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন ভাই, আমার সাথে একটু দেখা করেন। আপনার যদি খুব দুঃসাহস থাকে, সৎ সাহস থাকে, দুঃসাহস না সৎ সাহস থাকে, আমার সাথে একটু দেখা করবেন প্লিজ। কিংবা আপনার ফোন নাম্বারটা আমাকে একটু দেন। আমরা না সব সময় আসলে যারা সত্যের পক্ষে দাঁড়াই, অন্যায়ের পক্ষে দাঁড়াই, আমরা সব সময় চাই যে তাদের কটূক্তি করতে। আসলে আমরা কি করছি না করছি আমাদের সৃষ্টিকর্তা মহান আল্লাহ তাআলা দেখছেন, উনি সব জানেন। আপনাদের দু চারটা নোংরা কথায় আমার কিচ্ছু এসে যায় না। তাই আপনারা যারা দু চারটা নোংরা কথা বলেন তাদেরকে আমি বলতে চাই যে যাদের নিজের যোগ্যতা কম তারা মানুষের পেছনে কথা বলে। আপনার যদি যোগ্যতা থাকতো তাহলে আপনি আমার এখানে এসে কমেন্ট করতেন না, অন্তত মানে সেই সময়টা পাইতেন না।
তো যারা বলছেন আমি লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছি, তারা একটু আমার সাথে যোগাযোগ করবেন। আপনাদের লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছি, তার প্রমাণটা দিয়ে নিয়ে একটু আমার কাছে যোগাযোগ করবেন ভাই। আর আমি এসব কথা গায়েও মাখি না। তো কাল যারা এনটিআরসি ভবনের সামনে আসবেন, সবার সাথে আমার দেখা হবে ইনশাল্লাহ। আর লোকজন আমাদের মনোবল ভাঙার জন্য অনেক কথা বলেছে, শুরু থেকে অনেক কথা বলেছে। শেষ পর্যন্ত আমাদের আন্দোলন সাথে সবাই একত্রতা প্রকাশ করেছে। বিভিন্ন সংবাদ মাধ্যমে আমাদের প্রতি জুলুম হওয়ার রিপোর্টগুলো আপনারা দেখেছেন, সংবাদ প্রচার হয়ে দেখেছেন। তো আমাদের সাথে যদি সত্যি অন্যায় না হতো, তাহলে তো বাংলাদেশের দৈনিক পত্রিকাগুলো এরা তো সংবাদ প্রকাশ করতো না। আপনারা সংবাদপত্রে প্রকাশিত বক্তব্যকেও মিথ্যা প্রমাণ করতে চান। আপনারা একটা সনদ পেয়ে এতটা জালিম হয়ে গিয়েছেন। আমি একটা হাদিস পড়লাম সেদিন, হাদিসের মনে নেই এটা। তো যারা জুলুম করে এবং যারা জুলুমের পক্ষে সাফাই গায়, তাদের কখনো ইমান থাকে না এবং তারা জালিমের পর্যায়ে চলে যায়। আর জালিমদের উপর কতখানি লানত বর্ষিত হয়, সেটা যারা জানেন না, তারা পবিত্র কোরআনের থেকে একটু জেনে নেবেন। আমরা তো এটা প্রমাণ দিয়েছি যে আমাদের সাথে জুলুম হয়েছে, অন্যায় হয়েছে, অবিচার হয়েছে। যদি প্রমাণ না দিতে পারতাম, সংবাদ মাধ্যমগুলো কিন্তু আমাদের নিয়ে সংবাদ প্রকাশ করতো না। শিক্ষা সচিব, আমি বলে এসেছিলাম এনটিআরসির ভবনের সামনে চেয়ারম্যান স্যারকে উদ্দেশ্য করে যে আজকে আমরা এতগুলো মজলুম দাঁড়িয়ে আছি, আমাদের মতো মা বোনদের যারা রাস্তায় নামিয়েছে তাদের পতন অনিবার্য। আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া, চেয়ারম্যান কিন্তু এখানে থাকতে পারলো না। আপনারা প্রমাণ পেয়েছেন? আমি ডিসি মাসুদ স্যারকে একটা এসএমএস বার্তা দিয়ে জানিয়েছি, স্যার, আমি সেদিন যেদিন বক্তব্য দিয়েছিলাম যে যারা আমাদের উপর জুলুম করেছে তাদের ধ্বংস খুব সন্নিকটে, আপনি তার প্রমাণ পেয়েছেন? আমি রমনা থানার ডিসি মাসুদ স্যার, ওনাকে এসএমএসটা পাঠিয়েছি। কতটা সৎ সাহস থাকলে কথা একজন ডিসিকে মেসেজ পাঠাতে পারে, কতটা সততা থাকলে, এবং উনি নিজেও এটা স্বীকার করেছেন যে আমাদের সাথে অন্যায় হয়েছে। প্রশাসনের সবাই কিন্তু আমাদের সাথে, আমাদের উপর হওয়া অন্যায় ওনারা জেনেছেন।
আমরা কালকে শান্তিপূর্ণ সমাবেশ করব। নতুন যে চেয়ারম্যান স্যার, উনি আগামীকাল অফিস করার কথা, আমরা ওনাকে স্বাগতম জানাবো এবং আমরা স্মারকলিপি প্রদান করব। আমাদের উপর হওয়া অন্যায় অবিচারের নিরসন চাইব ওনার কাছে। সবসময় মনে রাখবেন, আপনি অন্যায়ের পক্ষে আছেন, অন্যায়ের বিপক্ষে আপনি যখন কথা বলবেন, তখন অন্যায়ের পক্ষে যারা থাকে তারা সবসময় আপনাকে দমাতে চাইবে। তাই আমার বিরুদ্ধে যারা উল্টাপাল্টা কথা বলেন, আমার গায়ে কিচ্ছু আসে যায় না, বরং যারা উল্টাপাল্টা কথা বলে তারা আমাকে গুরুত্ব দেয়, এটা ভেবেই আমার হাসি পায়। মফিজুল স্যারের কি পতন হয়েছে? হ্যাঁ ভাই, মফিজুল স্যার তো কয়েকদিন আগেই আউট হয়েছে। উনি এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে একটা ছাগল, মানে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে ট্রান্সফার করা হয়েছে। আমাদের যে নতুন চেয়ারম্যান স্যার, শুনেছি উনি খুব ভালো মানুষ। তো আল্লাহ তাআলা যেন ওনার মাধ্যমে আমাদের সনদ বঞ্চিত সবার একটা রিজিকের ব্যবস্থা করে দেয়। আপু, কালকে রিটের কাগজ জমা নেবেন? আন্দোলনে আসেন, আমরা এখন পর্যন্ত সিদ্ধান্ত নিই নাই, তবে সিদ্ধান্ত নিতে পারি। আপনারা আন্দোলনে থাকেন, আপনাদের সবার উপকার করার জন্যই আমরা আসলে এই দায়িত্বটা নিয়েছি। আপনারা যারা আসলে আন্দোলনে আসেন না কিংবা এসে চলে যান, তারা আসলে বুঝবেন না যে আমরা শুরু থেকে কতখানি কষ্ট করে যাচ্ছি। আজকেও আমরা আন্দোলনের বিষয়টা নিয়ে অনেক মিটিং করেছি। আসলে কষ্টগুলো আসলে কেউ দেখে না ভাই। যখন আমরা ব্যর্থ হই তখন সবাই কথা বলে, কিন্তু আমরা যে কষ্ট করি সেই কষ্টগুলো কেউ দেখে না। সকাল থেকে কালকে যে আন্দোলন, সকালে ঢুকবো আন্দোলন করতে, খাওয়ার সময় সকালের খাওয়াটাও নাস্তাটাও করতে পারি না জানেন, শুধু পানি খেয়ে বের হয়ে যাই। তারপরে সন্ধ্যা বেড়ে যায়, রাতে বাসায় ঢুকি, সারাদিন ক্লান্ত। তারপরে বিভিন্ন সংবাদ মাধ্যমদের জানাইতে হয়, তাদের সাথে কথা বলতে হয়। তো কালকে কারা কারা আন্দোলনে থাকবেন, যারা কালকে থাকতে পারছেন না আর পরের দিন থাকেন। আসলে আমার ভিডিও বার্তা দিতে একটু দেরি হয়ে গেল, আমি একটু অসুস্থ ব্যক্তিগতভাবে, এই জন্য আসলে আমার আর একটু আগে আসা উচিত ছিল। তো হচ্ছে, আপনারা যারা আন্দোলনে আসবেন, তারা অবশ্যই দৃঢ় মনোবল নিয়ে মাঠে থাকবেন, অন্য কোথাও ঘোরাফেরা করবেন না, মাঠে থেকে আন্দোলন, শান্তিপূর্ণ আন্দোলন করে যাবেন। নতুন চেয়ারম্যান যিনি আসছেন, ওনাকে আমরা স্মারকলিপি দেব, অবগত করব। আশা করি নতুন চেয়ারম্যান স্যার আমাদের দুঃখ দুর্দশার কথা বুঝবেন, আমাদের একটা ন্যায়সঙ্গত বিচার করবেন। আমরা এই আশা নিয়েই কালকে মাঠে থাকব। আর রিটের বিষয়ে, শুনানির বিষয়ে খুব শীঘ্রই আপনারা রেজাল্ট পেতে চাচ্ছেন, খুব শীঘ্রই আপনারা একটা সুখবর পেতে যাচ্ছেন, এটাও বলে রাখি। খুব শীঘ্রই বলতে খুব শীঘ্রই, আগে কিছু বলছি না, কারণ আইনসঙ্গত বিষয়গুলো যখন পাবলিকলি আমরা বলি তখন আরও বেশি বাধা আসে আমাদের। আপনারা আসলে যখন আমরা বলেছি যে আন্দোলনে নামেন, আন্দোলনে নামেন, রিটের বিষয়টা অনেক লেন্দি প্রসেস, তখন কিন্তু আপনারা বলেন রিট করেন, রিট করেন। কেন আমরা প্রথমে রিট করতে চাইনি জানেন? রিটের বিষয়টা 6 মাস বছর লেগে যায়। এখন যখন আমরা রিট করছি, সরকার আমাদের বিপক্ষে কাজ করছে, আমরা যখন রিট মামলা করব তখন কিন্তু আমরা সরকারের সরাসরি বিপক্ষে কাজ করতে হবে, তখন কিন্তু সরকার আমাদেরকে আইনগতভাবে দামায় রাখবে তাদের সব চেষ্টা দিয়ে, সব পদ্ধতি দিয়ে। আমরা সেটারই মানে কি হয়েছি, শিকার হয়েছি। তো আলহামদুলিল্লাহ আমরা আমাদের রাস্তাটা বদলেছি। তো খুব শীঘ্রই শুনানির বিষয়ে আপনারা সুখবর পাবেন। তো একজন লিখেছেন, ফেল করাদের পাশ করে দিলে কি জুলুম হবে না? ভাই, ফেল করার বিষয়টা আপনি কিভাবে দেখছেন? আপনি পাশ করেছেন, আপনি কত পেয়ে পাশ করেছেন ভাইভাতে, সে রেজাল্টটা আপনি জানেন? আমাকে সনদ বঞ্চিত করলো, আমি ভাইভাতে কত পেয়েছিলাম তাই বঞ্চিত করলো, সেটা তো আমরা জানি না। জুলুমটা তো এখানেই হয়েছে। 13তম থেকে 17তমতে তারা ভাইবার মার্কস দিতে পেরেছে, তাহলে আমাদের তারা বঞ্চিত করলো কেন? কোন নিয়মে? যারা পাশ করেছে ভাইভাতে আমাদের থেকে বেশি মার্কস যদি পেত, আমরা তো মেনে নিতাম যে না, সে ভাইভাতে ভালো করেছে, সে 20-এর মধ্যে 18 পেয়েছে, আমি খারাপ করেছি, 20-এর মধ্যে 4 পেয়েছি, তাই আমি ফেল। যারা সনদ পেয়েছেন তারা এই নীতি নৈতিকতাগুলো খুইয়ে একেবারে অন্ধ হয়ে যান কেন ভাই? ভবিষ্যৎ প্রজন্মকে ন্যায় নিয়ে কি কথা বলবেন আপনার ছাত্র, আপনার সন্তানদের?
রিজিক সৃষ্টিকর্তা থেকে আসে ভাই, আপনার রিজিক আপনার নির্ধারিত। কিন্তু আপনি জীবনে 10 কোটি টাকা ইনকাম করবেন, সেটা করবেন, আপনি না করা অবধি আপনি কবরে যাবেন না। এখন সিদ্ধান্ত আপনার, আপনি সেটা লিগালি ইনকাম করবেন কিংবা ইলিগালি ইনকাম করবেন। এটা আপনি টেবিলের উপর দিয়ে ইনকাম করে কবরে যাবেন, টেবিলের নিচের দিক দিয়ে ইনকাম করলেও ওই 10 কোটির উপরে আপনি কোনো বাড়তি টাকা ইনকাম করতে পারবেন না। রিজিক নির্ধারিত ভাই। তাই আপনি একটা সনদ পেয়েছেন বলে আমাদের উপর জুলুম হয় নাই, এটা বলতে পারেন না। একজন জয় লিখেছেন, আপু রেজাল্ট হয়ে গেলে আন্দোলন করবেন? আর ভাই, রেজাল্ট যেহেতু এখনো হয় নাই, তাই আমাদের আন্দোলনটা জোরদার করতে হবে। আমরা এই কয়েকদিন আন্দোলন করি নাই, কারণ আমাদের চেয়ারম্যান স্যার আসে নাই, এই জন্য এই কয়েকদিন সময় নিয়েছিলাম। যেহেতু আমরা শুনেছি আগামীকাল থেকে চেয়ারম্যান স্যার আসবেন, নতুন চেয়ারম্যান স্যার, তাই আন্দোলনটা জোরদার করেন, ঘরে বসে থাকবেন না। ঘরে বসে থাকার কিন্তু দিন শেষ। দেখেন, আমরা আন্দোলনের ফলশ্রুতিতেই কিন্তু চেয়ারম্যান সহ বেশ কিছু অদল বদল হয়েছে শিক্ষা মন্ত্রণালয়ে। তাই এখন আন্দোলনটা আমাদের পজিটিভলি নিতে হবে ভাই। তাই কালকে সবাই আন্দোলনে আসেন। কাল যারা আসতে পারবেন না, পরের দিন ইনশাল্লাহ অবশ্যই আসেন, আমরা ভালো কিছু পাবো ইনশাল্লাহ। তো সবাই কালকে আসেন, দেখা হবে ইনশাল্লাহ। আমাদের পিছে লোকে কিছু বলে, সেটা নিয়ে আমি মাথা ঘামাই না। আমার বিরুদ্ধে যদি কেউ অন্যায় কথা বলেন, অবান্তর কথা বলেন, আল্লাহ তার বিচার করবে। আমি এটুকু বিচার আল্লাহর কাছে দিয়ে রাখি, এছাড়া আমার আর বলার কিছু নাই। যারা আমার কাছে থেকে দেখেন, আন্দোলনে যারা অংশগ্রহণ করে, তারা জানেন আমি কতটা পরিশ্রম করি এবং আমাদের কেন্দ্রীয় কমিটি কতটা পরিশ্রম করছে, করে। সবাই ভালো থাকবেন, কালকে দেখা হচ্ছে ইনশাল্লাহ।